বাংলাদেশ বিষয়াবলী একের ক্লাসে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি ডক্টর সিদ্ধার্থ, ইনস্ট্রাক্টর p2A। এখন শুরুতেই চলেন আমরা আগে বাংলাদেশ বিষয়াবলীর ইতিহাসটা, ইতিহাস বলছি, আমরা সিলেবাসটা দেখি। আমাদের টোটাল প্রিলিমিনারিতে 30 মার্কস ক্যারি করে এই বাংলাদেশ বিষয়াবলী। তার মধ্যে হচ্ছে জাতীয় বিষয়াবলী মোটামুটি হচ্ছে ইতিহাস পোর্শনটা কভার করে 6, কৃষি থেকে আসে 3 মার্ক, জনসংখ্যা থেকে আসে 3 মার্ক, অর্থনীতি 3, শিল্প বাণিজ্য 3 মার্ক, সংবিধান থেকে 3, রাজনৈতিক ব্যবস্থা 3, সরকার ব্যবস্থা 3, এছাড়া বিবিধ হচ্ছে 3। তাহলে টোটাল হচ্ছে গিয়ে আমার 30 মার্কস। তাহলে 30 মার্কসের মধ্যে দেখেন যে আমার 1/5 মানে মিনিমাম 6 থেকে অনেক সময় বেশি আসে, 10টা 12টা পর্যন্ত চলে এসছে ইতিহাস থেকে, এমন উদাহরণ আছে। এই কারণে বুঝতেই পারছেন যে এই অংশটা কতটুকু গুরুত্বপূর্ণ, আমাদের কতটুকু গুরুত্ব দিয়ে এটা পড়তে হবে। তাহলে জাতীয় বিষয়াবলী আমরা ইতিহাসের যে ইয়েটা আমরা আজকে থেকে পড়া শুরু করব যাত্রা আমাদের, সেটার এখানে সিলেবাস যে প্রাচীনকাল থেকে সমসাময়িক কালের ইতিহাস, কৃষ্টি এবং সংস্কৃতি। এখানে আপনাদের আরেকটু ওয়ার্ডিং শিখাই দিই, আমরা যে সমসাময়িক লিখি এটা কিন্তু ভুল, শুদ্ধ হচ্ছে সামসাময়িক। যেমন দেখেন আমাদের এখানে প্রিলি সিলেবাসেও কিন্তু সমসাময়িক লিখেছে, হ্যাঁ, এটা হবে সামসাময়িক, এটা হচ্ছে কারেক্ট ওয়ার্ড। স্বাধীন যুদ্ধের ইতিহাস, ভাষা আন্দোলন, 54 সালের নির্বাচন, 6 দফা আন্দোলন, এরপর একদম আপনার 71 পর্যন্ত, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ইতিহাসের সিলেবাস। এখন আমরা যদি বিগত বছরের প্রশ্নগুলো দেখি, 36 BCS এ 13টা প্রশ্ন এসছে ইতিহাস থেকে, 37 এসছে 5টা, 38-এ 6টা, 39 যেটা স্পেশাল বিসিএস ছিল ডক্টরদের জন্য সেখানে এসছে 4টা, 40-তে এসছে 7টা, 41-এ 12টা এসছে, 42 স্পেশাল বিসিএস তবু 8টা, 43-এ 6টা, 44-এ আবার 12টা, 45-এ 6টা, 46-এ 7টা। তাহলে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখছেন যে আমার 6টার যে গন্ডি এটা কিন্তু পেরিয়ে যাচ্ছে। That means কি যে আমার মনোযোগ সহকারে যদি হচ্ছে আমি ক্লাসগুলো করি, এখান থেকে একটা ভালো নাম্বার সিকিউর করা যায়, হ্যাঁ। আর আপনাদের হাতে যেহেতু হচ্ছে অনেকটা সময় আছে, স্টুডেন্ট লাইফ থেকে প্রিপারেশন নেওয়া শুরু করেছেন, আপনাদের হচ্ছে আরো ঠান্ডা মাথায় এগুলো আয়ত্ত করে ম্যাক্সিমাম নাম্বার কভার করা সম্ভব। কারণ কিছু জোন থেকে আসলে ঘুরে ফিরে প্রশ্ন আসে, এটা আপনারা পড়তে পারলে বুঝতে পারবেন।